বাড়ির পাশে কিন্তু মেলা হচ্ছে, আর এই মেলাতে আর বাড়ি ভরা মেহমান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই মেহমানদের খাবার দাবার, কোনো কাজকর্ম সব কিছু করতে করতে কিন্তু দিন শেষ হয়ে যায়। মেলাতে যাওয়ার আর কোনো সময় থাকে না। আর রাতের বেলা যে গেলে অর্ধেক মেলা মানে যে দোকানপাট সব উঠে চলে যায়। যাই হোক, এ কিন্তু রান্না বান্না শেষ, এখন একটু মেহমানদের সাথে একটু আড্ডা দিব, খাওয়া দাওয়া, তারপরে সব কিছু গোছানো মেলানোর ব্যাপার স্যাপার এগুলো সব কিছু সেরে একটু ছেলে মেয়েদের জন্য একটু কিছু খেলনাপাতি কিনতে যাব।
ঘরত যাও, ঘরত যাও।
আর সুযোগ হয় না, আর এরই মধ্যে সুযোগ করে নিতে হবে। যাই হোক, সব রান্না বান্নাগুলো শেষ করে ফেললাম। এখন কিন্তু এই তো মেহমান সবাই চলে গেছে। এরপরে আমি মার্কেটে মানে যে দোকান মেলাতে গেলাম একটু বাচ্চাদের খেলনাপাতি কেনার জন্য, আমার ছেলের জন্য করে একটু গাড়ি বাসি এগুলো একটু কিনবো সেই জন্য গেলাম। আর এই মেলা থেকে মেলাতে কিন্তু কাপড় থেকে শুরু করে সব কিছু সব ধরনের দোকান কিন্তু বসেছে। আর আমি কিন্তু কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, সেটাতে দেখাতেই পারছি। আর আজকে কিন্তু এটা কিন্তু গতকালের ভিডিও আমি আজকে আপলোড করব। যাই হোক, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পেজে কিন্তু ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।